নোংরা।
তুমি এডি পড়ছো কাই?
একটু পড়ছি, আপনার লগে আগে একটু না পড়লে হয়?
দূর বেটা, তুই এগুলো পড়বি না, হলে চিনে না, তুই আমার বস বেটা। এলাকা তো এত নোংরা, and this is very cold. আর তোমার কাম তো বুঝছো, তুমি খালি কতুর পর পর আমার কি জিজ্ঞাবা?
দাম।
দাম আমার না, জামা কাপড়ের।
জি স্যার।
এলাকাটায় যে কি পরিমাণ ময়লা আসলে। And this is very cold village.
না স্যার, ডার্টি হবে, ডার্টি।
এ মূর্খটা, তুই ডার্টি বুঝো কি? ডার্টি অর্থ হলো ঠান্ডা, আর কোল্ড অর্থ হলো ময়লা। Hey bro, what's up?
কি এটা, এটা? হ্যাঁ? বন্ধু টানবে না? আরে বন্ধু, আগে, আগে। আগে, ওর মধ্যে
This is very cold.
সারা জীবন খাইলে গু, আর আবার কোল্ড।
স্যার, এটার দাম জানি কত একটু?
তোমার জিজ্ঞেস বলছি না, এই দামগুলো জিজ্ঞেস করবে না, এটা কিনলাম দি 3 লাখ 5,500। ওহো।
ওইটা কিনছে 3 লাখ। এদি দুইটা মনে হয় না মোর জানি।
কি ডাকাত দৌড়তে এই না, এরকম কাহিনী করতেস কত? বুঝলাম না।
কি একখান ভাব লো।
দেখলাম তো এই কয়দিন আগে কি হলি।
যে করছি, আমি ঢাকা এখন কি করি তোমরা জানো? ঢাকা আমার বিজনেস আছে, বড় ভাঙ্গারির বিজনেস। আমি নিজেই ভ্যানগাড়ি চালাই আর ভাঙ্গারি কালেকশন করি। যদি আমরা মোটামুটি আমার পিএস আছে সাথে।
শুনলাম তুই বলে
দূর বেটা, তুই কি যে কও, ওই কাজ আগে করতাম, ওগুলো হলো মানে ছোট লোক।
তাহলে চা বিড়ি খাইতে খাইতে কথাবার্তা কমন।
এদিকে কফি পাওয়া যায় না, কফি?
কফি, কফি তো খেতে ছোট ছোট হইছে।
কয়টা দাম?
হ্যাঁ, জুতার নাম লউকা, আবার ময়লা লাগবে, দেখো দি। এদিকে আও, গায়ে ফুসবো তোমার, তোমার গাটা টিস্যুর চেয়েও নরম।
জি স্যার।
খাবা বেশি বেশি, গেলা আর একটি গেলাটা তোমার এই জুতোটা হলো কিনছিলাম আমি 6 লাখ 50,000 টাকা।
হ্যাঁ? কয়টা, কয়টা?
6 লাখ 50,000। এই, আর ওগুলো বাদ। আসলে তোমাদের এদিকে কফি টফি পাওয়া যায় না? এক কথায় কফিগুলো।
কফি তো খেতে ছোট ছোট হইতেছে, অপেক্ষা হেয়ে খাবি তুই এখন?
ধুর, ওই আমি কি আনাজ কফির কথা বলছি? কফি হইলে চা, চা এক ধরনের। এটাকে শহরে তোমরা যেটাকে চা বলো, খেত বাসায় খাও, একটু তিক্ত তিক্ত থাকে, ওটাকে কফি বলে, কফি।
কফি না?
সকালে উঠে কফি খাই, সন্ধ্যার সময় কফি। আর সিগারেট আছে তোমাদের এলাকায়? সিগারেট?
সিগারেট মিগারেট পাওয়া যায় না, বিড়ি আছে।
স্যার, আপনি তো
বিড়িটা কি? আহ, তুমি একটু সিগারেট, বেনচুন সিগারেট নেই, বেনচুন?
হলিউড আছে, হলিউড।
স্যার, প্যান্ট, স্যার।
হ্যাঁ, এটা তো এক্সপোর্টের প্যান্ট, এক্সপোর্টের। তুমি জানো না, এটা আমেরিকা থেকে আনাইছি একজন আর কাউকে এটা ই করতে, এটা দাম নিয়েছিল মনে হয় 10-12 লাখ টাকার মতো মনে হয় হবে।
চাপা পিরিয়নের কি জায়গা পাও না? আর এই প্যান্টের দাম 10 লাখ টাকা কেমন হয়? তা একটা গড় উঠাইতে একটা গড় উঠাইতে তো লাগে বড় 2-3 লাখ টাকা, তুই প্যান্ট কিনে 10 লাখ টাকা কি কর?
তুই যে কি বলস বেড়াই, আরে দূর বেড়া, তুই কি বলস? এইসব এগুলো কি তোদের এই প্যান্ট পলিস্টার কাপড়? পলিস্টার। আর এগুলো কি কোমর কোমর তার পকেট দেখছো?
দেই দেই, এটা কি হচ্ছে কি এটা দিয়ে? এ এ আদি মগর নাজমুল্লা গাঁজা বেছে না, হে হে গাঁজা করে নামছি মুখ।
আবার সেরবে। আরে অগবাতে কোল্ড, প্রচুর কোল্ড ওরা।
স্যার
এটা বুঝছস না আমার।
আমি খারাপ হনো, তুমি মেয়ে জামা কাপড় জানো 1 ঘন্টার কথা কইয়া 3 ঘন্টা হয়ে গেছে, তুমি জামা কাপড় দিয়ে না?
ওকে।
মরি এই 2 মিনিটের কথা কইয়া এই 8 মিনিট খাইলে হ্যাঁ পিছে পিছে ঘুরাইতেছে। আমনে আইছেন আমার জামা কাপড় লইয়া।
এ তুই এই দালালে দালালে ছাড়ো নাই, তুই এই চাপাবাজ তো চাপাবাজই রয়ে গেছো।
চাপা বাস, ওরে চাপা বাস।
ও কি?
না।